পাতেন্তা নিয়ে ভাবনা আর না, আর না। আপনাদের জন্য আছে Jisan Bangla Patente অনলাইন স্কুল, যেটা কিনা ঘরে বসে পড়াশোনা করার আছে অপূর্ণ সুযোগ।
একের ভিতরে সবকিছু পেতে আপনাদের জন্য Jisan বাংলা স্কুল। আমাদের আছে প্রতিদিন লাইভ ক্লাস, জুম ক্লাস।
আছে নিজস্ব অ্যাপস, যেটাতে বাংলা ও ইতালিয়ান সবকিছু পাওয়া যায়।
আমাদের আছে ইউটিউব চ্যানেল, যাতে প্রতিনিয়তই পাতেন্তের ভিডিও পাওয়া যায়।
আপনাদের জন্য আমাদের আছে ফেসবুক পেজ Jisan Bangla Patente.
আর কোনো ভয় নেই, আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত অনলাইন ক্লাসে নিযুক্ত আছি। ঘরে বসে যারা পাতেন্তে পড়াশোনা করতে চান, ইতালিয়ান ভাষাকে সহজভাবে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স স্বপ্ন বাস্তবায়ন করতে চান, আপনার হাতে থাকবে এরকম একটা চাবি, আপনার হাতে থাকবে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স। আমাদের সফলতার মঞ্চে আছে পিয়াল আহমেদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের সফলতার আরেক নাম Jisan Bangla Patente অনলাইন স্কুলের আমাদের শিক্ষক এবং পরিচালক আমাদের জিসান স্যার। ধন্যবাদ ভাই আপনাকে, আমাদের সবাইকে এত বড় সুন্দর একটা প্ল্যাটফর্ম খুলে দেওয়ার জন্য। সবাই একসাথে ফোরসা Jisan Bangla Patente।